শুয়োপোকাটি হলো ওলিয়েন্ডার হক মথের। আপনারা অনেকেই দেখেছেন টগর গাছে। এরা সাধারণত টগর গাছে ডিম পাড়ে, তারপর সেই ডিম থেকে লার্ভা বেরোনোর পর টগর গাছের পাতা খেয়ে এরা বড় হয়। প্রায় পঁচিশ দিন পর এরা গুটি হয়। গুটি হওয়ার বারো থেকে চোদ্দো দিনের মাথায় এরা গুটি কেটে বাইরে বেরিয়ে আসে। ওলেন্ডার মথটি হলো daphnis merii হল ফিঙ্গিডে পরিবারের অন্তর্গত। এদেরকে দেখা যায় এশিয়া, ভূমধ্যসাগর, আফ্রিকাতে। এরা সাত থেকে দশ সেন্টিমিটার পর্যন্ত হয়ে থাকে। সতেরোশো আটান্ন সালে কার্ল লিনিয়াস দ্বারা এই প্রজাতিটির বৈজ্ঞানিক নাম দেওয়া হয় daphnis merii. ভিডিওটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন।